অবশেষে অপেক্ষার অবসান, দীর্ঘদিন পর অপেক্ষার অবসান। সুপ্রিম কোর্টে হাই ভোল্টেজ শুনানি, SSC চাকরি বাতিল মামলার রিভিউ পিটিশনের হাই ভোল্টেজ শুনানি। আর সেই শুনানি নিয়ে চরম নির্দেশ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস গাভাইয়ের। সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি জাস্টিস খান্না SSC দু হাজার ষোলো সালের গোটা প্যানেলে নিয়োজিত ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিল করেছিলেন। তার একাধিক কারণ তিনি উল্লেখ করেছিলেন। ঠিক ঠিক কারণে চাকরি বাতিল করছেন তার কারণে তিনি একাধিক যুক্তি দিয়েছিলেন। এক নম্বর হলো যোগ্য অযোগ্য আলাদা করতে না পারা, অর্থাৎ চাল থেকে কাঁকড় বেছে না ফেলতে পারা, কারণ ওএমআর সিট নেই, পরীক্ষার মার্কশিট নেই, এখান থেকে আসল সত্য উদ্ঘাটন করা সম্ভব নয়, এমনই কিন্তু পর্যবেক্ষণে জানিয়েছিলেন রায়ের কপিতে জাস্টিস খান্না। এবং যোগ্য অযোগ্য আলাদা করতে না পারায় একেবারে ঢাকি সমেত বিসর্জন হয়ে গেছে। ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলে রীতিমতো ঝড় উঠে গেছে গোটা রাজ্যে। এবং এই ছাব্বিশ হাজারের মধ্যে কতজন যোগ্য কতজন অযোগ্য, এই প্রশ্নটা কিন্তু সুপ্রিম কোর্ট প্রথম থেকেই তুলেছিল। তবে এই প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেনি SSC রাজ্য। তবে চাকরি বাতিলের পরপরই SSC একটি লিস্ট প্রকাশিত করে, তবে সেই লিস্ট কিন্তু প্রকাশ্যে আনেনি। SSC জানিয়ে দেয় পনেরো হাজারেরও কিছু বেশি যোগ্য শিক্ষক শিক্ষিকা আছেন যারা ডিসেম্বর পর্যন্ত চাকরিতে বহাল আছেন। তবে জানুয়ারি থেকে তাদের চাকরি বাতিল যদি না যোগ্যতার প্রমাণ দিতে পারেন, যদি না নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিয়ে পরীক্ষায় পাশ করতে পারেন, তাহলে তাদের চাকরি বাতিল। পাশ করে যোগ্যতার প্রমাণ দিতে পারলে তাদের চাকরি বহাল থাকবে, এমনই কিন্তু নির্দেশ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নার ডিভিশন বেঞ্চের। সেই নির্দেশ নিয়ে কিন্তু একাধিক কাটা ছেঁড়া হয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সেই নির্দেশের বিরুদ্ধে একাধিক মন্তব্য করেছিলেন এবং সেই মন্তব্যের জন্যই রাজ্যের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আদালত অবমাননার মামলা ইতিমধ্যেই দায়ের হয়েছিল সুপ্রিম কোর্টে। তার মধ্যেই কিন্তু এবার প্রধান বিচারপতির এজলাসে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর রিভিউ পিটিশনের মামলা। চাকরি কি বাঁচবে যোগ্যদের, অযোগ্যদের জন্য কি বড় কোনো সুখবর আসতে চলেছে? কিছু কি ছাড় দেবে সুপ্রিম কোর্ট? রাজ্য কিন্তু তাকিয়ে আছে এই চাকরি বাতিল মামলার রিভিউ পিটিশন মামলার দিকে, কারণ এই মামলার উপর কিন্তু নির্ভর করছে অনেক কিছু অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের ভবিষ্যৎ। কারণ নতুন নিয়োগ প্রক্রিয়ায় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মানবিক দৃষ্টিভঙ্গিতে অযোগ্যদের নিয়োগের জন্য বড় পদক্ষেপ নিয়েছিলেন। তিনি স্পষ্ট জানিয়েছিলেন, অযোগ্যদের বিভিন্ন ডিপার্টমেন্টে চাকরির সুযোগ করে দেওয়া হবে এবং তাদের জন্য নিয়োগে অংশ নেওয়ার জন্য তিনি চুয়াল্লিশ হাজারের মতো শূন্যপদে নিয়োগের ব্যবস্থা করেছেন। কিন্তু হাইকোর্টে ফের আটকে গেছে অযোগ্যদের নিয়োগ, ফের ধাক্কা খেয়েছে অযোগ্যরা। এমনকি গ্রুপ সি গ্রুপ ডি কর্মচারীদের জন্য কুড়ি হাজার টাকা এবং পঁচিশ হাজার টাকা ভাতার ঘোষণা করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কিন্তু বিচারপতি অমৃতা সিনহা সেই ভাতা দেওয়ার সিদ্ধান্তকে খারিজ করে দিয়েছেন, স্থগিতাদেশ দিয়েছেন তিনি। তার মধ্যেই কিন্তু SSC র চাকরি বাতিলে একাধিক নির্দেশ ছিল অযোগ্যদের বেতন ফেরত সহ তাদের বরখাস্তের লেটার ধরানো। অযোগ্যদের বেতন ফেরতের এখনো কোনো পদক্ষেপ গ্রহণ করেনি রাজ্য। রাজ্যের যুক্তি, রিভিউ পিটিশনের শুনানির দিকেই নাকি তাকিয়ে আছে রাজ্য। এই শুনানির পরই বড় পদক্ষেপ নেবে রাজ্য। তবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঘোষণা করেছিলেন তিনি plan A B C D E সব রেডি করে রেখেছেন। অর্থাৎ রাজ্যের এই সমস্ত অযোগ্য শিক্ষক শিক্ষিকা, যারা ভুয়ো শিক্ষক শিক্ষিকা, যাদের চাকরি বাতিল হয়ে গেছে, যাদের পরিবারগুলো একেবারে ভেসে যেতে চলেছে, যাদের বেতন ফেরত দিতে হবে, তাদের নিয়োগ কিভাবে দেবেন সেই নিয়ে কিন্তু একাধিক প্রস্তুতি কিন্তু সেরে রেখেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর এর উপরে কিন্তু নির্ভর করছে, এই রিভিউ পিটিশনের উপর নির্ভর করছে কিন্তু অনেক কিছু। তার মধ্যে কিন্তু সুপ্রিম কোর্ট থেকে এলো একেবারে বিগ বিগ আপডেট। দু হাজার ষোলো সালের স্কুল সার্ভিস কমিশনের SSC নিয়োগ দুর্নীতি মামলার ঘিরে উত্তেজনার চরমে। চাকরি ফিরে পেতে পারেন যোগ্য শিক্ষকরা, অযোগ্যদের জন্য কি কোনো ছাড় দেবে সুপ্রিম কোর্ট? সবার নজর এবার সুপ্রিম কোর্টে। কারণ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তিনি স্পষ্ট করেছেন, আগামী চৌঠা আগস্ট দু হাজার পঁচিশ দেশের সর্বোচ্চ আদালত একটি পর্যালোচনা আবেদনের শুনানি করতে চলেছেন, যা এই মামলার ভবিষ্যৎ নির্ধারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। অর্থাৎ রিভিউ পিটিশনের মামলার শুনানি হতে চলেছে সুপ্রিম কোর্টে। এই রিভিউ পিটিশন দায়ের করেছে যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ নামে একটি সংগঠন, যাদের মতে সকল শিক্ষক একসাথে দোষী নন। তাদের দাবি, যারা স্বচ্ছ প্রক্রিয়ায় নিয়োগপ্রাপ্ত হয়েছিলেন তাদের এই আশাতেই বুক বেঁধেছেন হাজার হাজার চাকরিচ্যুত শিক্ষক শিক্ষিকা। এই মামলায় মূল পটভূমি বেশ পরিচিত। দু হাজার পঁচিশ সালের তেসরা এপ্রিল সুপ্রিম কোর্টের একটি ঐতিহাসিক রায়ে SSC দু হাজার ষোলো সালে সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়াকে অবৈধ বলে ঘোষণা করা হয়। আদালতের মতে এতে ব্যাপক দুর্নীতি ও অনিয়ম হয়েছিল। এর ফলে রাজ্যের প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মী চাকরি হারান। এর মধ্যে বহু প্রার্থী এমনও ছিলেন যারা প্রমাণসহ দাবি করেছেন যে তাদের নিয়োগ প্রক্রিয়া ছিল পুরোপুরি বৈধ। যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ এই রায়ে আপত্তি জানিয়ে সরাসরি সুপ্রিম কোর্টে পর্যালোচনা আবেদন দাখিল করে। তাদের বক্তব্য, কিছু অযোগ্য প্রার্থীর জন্য সকলকে শাস্তি দেওয়া ন্যায়সঙ্গত নয়। তাদের অনুরোধ, আদালত যেন যোগ্য অযোগ্য প্রার্থীদের মধ্যে স্পষ্ট পার্থক্য করে রায় পুনর্বিবেচনা করেন। আগামী চৌঠা আগস্টের শুনানিটি এই মামলার মোড় ঘোরাতে পারে। যদি সুপ্রিম কোর্ট এই আবেদন গ্রহণ করে, তাহলে মামলাটি নতুন করে খতিয়ে দেখা হবে এবং আদালত সম্ভাব্যভাবে নির্দোষ প্রার্থীদের ফের চাকরিতে ফিরিয়ে দেওয়ার নির্দেশ দিতে পারে। এই কারণে বর্তমানে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে, চাকরি ফিরে পেতে পারেন যোগ্য শিক্ষক শিক্ষিকারা? সবার নজর কিন্তু সুপ্রিম কোর্টে। অন্যদিকে যদি এই আবেদন খারিজ হয়ে যায়, তবে তেসরা এপ্রিলের রায় চূড়ান্ত বলে বিবেচিত হবে এবং সমস্ত চাকরি কিন্তু বাতিল বলে গণ্য হবে। ফলে রাজ্য সরকারকে পুনরায় একটি নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে, যা সময় সাপেক্ষ এবং প্রশাসনিকভাবে অত্যন্ত জটিল। এই পরিস্থিতিতে রাজ্যের বহু শিক্ষক শিক্ষিকা হতাশার মধ্যেও আশার আলো দেখতে পাচ্ছেন এই আবেদন ঘিরে। তাদের অনেকেই বলছেন, অপরাধীদের শাস্তি হোক তাতে আপত্তি নেই, কিন্তু যারা সততার সঙ্গে পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছিলেন তাদের কেন চাকরি হারাতে হবে? এই প্রশ্ন এখন রাজনীতির গণ্ডি ছাড়িয়ে সামাজিক আলোচনার কেন্দ্রে উঠে এসেছে। বিশেষজ্ঞদের মতে এই মামলার রায় কেবল চাকরির প্রশ্নে সীমাবদ্ধ নয়, বরং এটি পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা এবং ভবিষ্যতের নিয়োগ প্রক্রিয়ায় দিশা নির্ধারণ করবে। যদি আদালত যোগ্য ও অযোগ্য প্রার্থীদের পৃথকভাবে মূল্যায়নের রাস্তায় হাঁটে, তবে এটি একটি ঐতিহাসিক দৃষ্টান্ত স্থাপন করবে, যা পরবর্তী বহু মামলার নজির হয়ে উঠতে পারে। এই মামলার সঙ্গে জড়িত শিক্ষক শিক্ষিকারা বর্তমানে মানসিকভাবে বিপর্যস্ত হলেও সুপ্রিম কোর্টে তাদের শেষ আশার আলো জ্বলছে। ন্যায় বিচার কি হবে এই আশাতেই কিন্তু তারা দিন গুনছেন। আদালতের সিদ্ধান্ত যাই হোক না কেন, সেটি পশ্চিমবঙ্গের শিক্ষা পরিকাঠামোর উপর গভীরভাবে প্রভাব ফেলতে চলেছে। এই গুরুত্বপূর্ণ মামলার শুনানি কিন্তু হতে চলেছে চৌঠা আগস্ট। চৌঠা আগস্টের শুনানির পরই কিন্তু স্পষ্ট হবে এই চাকরি বাতিল মামলার রিভিউ পিটিশনে সুপ্রিম কোর্টের মতামত। একেবারে তোলপাড় চলছে গোটা রাজ্য জুড়ে। রাজ্য সরকারও কিন্তু চেয়ে আছে এই রিভিউ পিটিশনের দিকে। এই রিভিউ পিটিশনের উপর কিন্তু নির্ভর করছে অনেক কিছু। কি হতে চলেছে সুপ্রিম কোর্টে? সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির এজলাসে সম্ভবত উঠতে চলেছে চৌঠা আগস্ট এই রিভিউ পিটিশন মামলা। কি হতে চলেছে? এবং এই রিভিউ পিটিশন যদি খারিজ হয়ে যায়, তবে যে কানাঘুষো শোনা যাচ্ছে, যে খবর উঠে আসছে সূত্র মারফত, মুখ্যমন্ত্রী যে প্ল্যান রেডি রেখেছেন পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের মান উন্নয়ন, অর্থাৎ পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের assistant teacher, additional assistant teacher হিসাবে উন্নত করে তাদের বেতন বৃদ্ধি করে পঁয়ত্রিশ হাজার টাকা প্রাথমিকে এবং উচ্চ প্রাথমিকে চল্লিশ হাজার টাকা করে অযোগ্য ভুয়ো শিক্ষক শিক্ষিকাদের সেখানে নিয়োগ করতে পারে রাজ্য, এমনই কিন্তু খবর উঠে আসছে। তাই চৌঠা আগস্ট কি হতে চলেছে, একদিকে ডিএ মামলার শুনানি, অন্যদিকে চাকরি বাতিল মামলার শুনানি, রাজ্যের দুটি হাই ভোল্টেজ মামলার শুনানি এবং যার উপর কিন্তু রাজ্যের অনেক কিছু নির্ভর করছে। কি হতে চলেছে সুপ্রিম কোর্টে, কি নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।